আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা, সবাই ভালো আছেন? আমিও অনেক ভালো আছি। আপনার জো ভালোবাসা নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে আমার বার্থডে সেপ্টেম্বর দশ তারিখে, আজকে সবাই আছে এখন।
ওরা আমার জন্য সবাই দোয়া করবে,
আমার জন্য সবাই দোয়া করবেন।
এই যে আমি আদ্রির মাম্মি, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবে, আদ্রি যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, তাই না?
এই যে আমার মাম্মি,
আদ্রি একটু অসুস্থ ছিল তো সেজন্য আদ্রিকে একটু পচা দেখা যাচ্ছে।
আমরা খামো না পরে, এত সকালে খামো।
আমার খালামণি আমাকে খাইয়ে দিয়েছে, আর একবার বলছে বোনকে খাইয়ে দাও। তোমরা কি বলবে বলো?
মানি লাও, দূরে লাও।
হ্যাঁ?
আমি খাই।
না, আমি রইতে পারলাম না, খাইতে
আমি বাবুল ভাইকে আরো দাও, শেষ হয়ে গেছে।
হুম, সবাই বাইরে গেলাম। হ্যাঁ
হ্যাঁ লইতেন আব্বা।
আপনি তাকাও,
গায়ে হলুদ।
দেখবা তুমি? হ্যাঁ,
আপনি তাকান।
কেক কাটবো না?
হ্যাঁ কাটবে বাবা, ই ধরবে না, ক্যান্ডেল ধরবে না। এই বসো বসো বাচ্চারা।
কেন
হ্যাঁ হ্যাঁ যাইবো, ধরে না।
একটা ই নাও, একটা
আমিও ভিডিও করতেছি।
কাটো কাটো।
হ্যাপি বার্থডে টু you বলো, তাই না তাই না তাই।
Happy birthday to you.
Happy birthday to you Adrika. হ্যাঁ নষ্ট করবে না।
খাও।
হুম।
মনে
আরে বোনের বোন রে।
খা,
হ্যাঁ মামাকে দাও। না এভাবে নষ্ট করো না।
খাবে না, কাটা তো মামু।
আরে বোনের তাড়াতাড়ি লেগে মামাকে দাও। একটা ছেড়া দে। বমনিকে দাও। বমনি কত কষ্ট করে তোমাকে সাজিয়ে দিল তোমার ঘরটা। বাবাকে নাও,
এটা গরম লাগে।
বাবুল ভাইকে দাও, বাবুল ভাইকে দাও। কেন কেকটা নরম হয়ে গেছে। আরে বাবুল ভাই,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখানে যাও, ভাইকে দাও, বড় ভাইকে দাও, ছোট ভাইকে দিবা না?
খাইলে নরম হয়েছে।
ছোট ভাই না,
হ্যাঁ দিব দিব।
ছোট ভাই খায় নাকি কেউ হাতে আবার?
খাই।
ভাই একটু খাও,
খাবো না,
বড় খাও। আরে
বোনের আগে দিল কেমনে?
বোনের বোন দেখছো, যত যাই কও ওর ঠিকই আছে। এটা কারে দিবা?
আম্মুর একটু খাই দাও, আম্মুর একটু খাই দাও, আম্মুর আম্মু তোমার আম্মুরে তোমার আম্মুরে
বাবা তো খেয়েছি।
খাইছে বাবা, বাবার খাইতে হয় তো তুমি।
আম্মু একটু খাই দাও, আম্মু একটু খাই দাও, আম্মু একটু খাই দাও।
আমি আমার তুমি যাও যাও, হাত ধো, হাত ধো।
ভাই পাঁচ বছর না দশ বছর পাঁচ বছর।
আর হ্যাঁ, এইভাবে নষ্ট কর না।
এই যে এখন চলে যাচ্ছে ওনারা।
নিজের ভিতরে পয়সা আর
যাবে।
পাড়ায় গেছো, আমরা যাইবা আবার আইবো।
আমি একটা বেলুন নিতে পারি বাবা?
এই তো, এই যে আদ্রির বার্থডে গিফট নিয়ে চলে আসলাম।
আমার বার্থডে গিফট
তো এই যে আদ্রি, এই যে আদ্রি হলো এই যে বার্থডেতে এগুলো গিফট পেয়েছি স্কুল থেকে।
লুডো একটা ভিডিও।
তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আদ্রির বার্থডে গিয়েছে হলো সেপ্টেম্বরের দশ তারিখে। তো আমি অসুস্থ ছিলাম, এখনও আমি অসুস্থ, তো এই কারণে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো আদ্রির স্কুলের ফ্রেন্ডরা এগুলো আদ্রিকে গিফট করেছে। আদ্রি দেখাও।
এই যে এটা ফারসা দিয়েছে, এটা রাইজেন কবির দিয়েছে, এটা মাহাত্রা আম্মু দিয়েছে, এটা বাইলা আন্টি দিয়েছে, এই খেলনাগুলো বাইলা আন্টি দিয়েছে, এটা আরিচি আম্মু দিয়েছে,
হ্যাঁ দিয়েছে তো। হ্যাঁ, এই ব্যান্ডগুলো আর এগুলো ওর ফ্রেন্ডের আম্মু গিফট।
আর এটা রুমাইস্তার আম্মু দিয়েছে, এটা পুতুলটা ফাইজান আম্মু,
আর এটা পুতুলটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এই যে আরেকটা বক্স আছে, হ্যাঁ জায়ানের।
এটা এটা হলো জাইনা আম্মু দিয়েছে।
হ্যাঁ, তো এই যে আদ্রির হলো এগুলো স্কুল থেকে গিফট পেয়েছে। আদ্রির হলো দুইবার বার্থডে হয়েছিল, তাই না? স্কুলে একটা, বাসায় একটা। তো আদ্রি হলো স্কুলের ফ্রেন্ডরা আদ্রিকে ভালোবেসে এগুলা গিফট করেছে, এগুলা দিয়েছে। এই খেলনাটা, এই বক্সটা আর ফ্লাক্সটা দিয়েছে। ওর হলো এই যে আমার বাড়িওয়ালা আপু দিয়েছে, পাশে থাকে, তো ওনারা এগুলো গিফট করেছে। তো আদ্রি তো অনেক হ্যাপি গিফটগুলো, গিফট।
আমি অনেক হ্যাপি বার্থডে গিফট পেয়ে।
হ্যাঁ, তো আমিও অসুস্থ থাকার কারণে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল।
এই
তো আপনাদের প্রিয় আদ্রি বলতে বলতে পাঁচ বছর পূর্ণ হয়ে গেল। সবাই আদ্রির জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তাই না আদ্রি? আদ্রি যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, তাই না? ওই যে বলে না, আপনের চেয়ে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো এই যে ভালোবেসে কতগুলো গিফট পেলো, তাই না আদ্রি?
হ্যাঁ, আমি তো অনেক হ্যাপি,
তো অনেক হ্যাপি আদ্রি। আন্টিদের সবাইকে thank you বলে দিয়েছো?
Thank you.
হ্যাঁ, আন্টিরা তোমার ভিডিও দেখলে তোমাকে এই করবে।
লাইক কমেন্ট করবে।
হ্যাঁ, তো আদ্রির গিফটগুলো আপনাদের কাছে কেমন লাগলো, কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।
লাগবো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আদ্রির বার্থডেটা আমরা অত বড় করে এবার করিনি, প্রতিবার করা হয়, তো নিজেরা নিজেরাই করেছি। আদ্রির হলো খালামণি হলো গিফট করেছে টাকা, তাই না?
টাকা
সেটা নাই বলি। তারপরে হলো আদ্রির দাদুও কি দিয়েছে?
শিবু একটা ব্যাগ
না, কোথায় ব্যাগ দিয়েছে? টাকা।
টাকা দিয়েছে।
আর হলো মামা কি দিয়েছে? মা, হ্যাঁ হ্যাঁ, তো আদ্রির স্কুলের কেকটাই আদ্রির পাপা দিয়েছিল, আর হলো বাসার কেকটা হলো আদ্রির মামা দিয়েছে, তাই না আদ্রি?
হ্যাঁ, আদর আদর মামা কেক পাপা আদর। হ্যাঁ, আমি তো অনেক হ্যাপি।
ও আদ্রি তো হ্যাপি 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 হতে হতে অনেক হ্যাপি হয়ে গেছে, খুশি হয়েছে। আপনাদের আদ্রিও কিন্তু বার্থডের আগে অনেক অসুস্থ ছিল, শুকিয়ে গিয়েছে আমার মেয়েটা, দেখেন। তো আজকের ভিডিওটা আর বড় না করি, তো ভিডিওটা ছাড়তে বারবার বলছি অনেক দেরি হয়ে গেল।
আর বড় করবো না ভিডিওটা আমরা।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like comment share করতে একদম ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
অবশ্যই comment comment share একদম ভুলবেন না, করবে।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।